হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যারা ফেসবুক স্টোরি দিয়ে থাকি, তো সেই স্টোরিটা কিন্তু আমরা একমাত্র আমাদের ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তাদেরকে দেখার জন্যই কিন্তু এই স্টোরিটা দিয়ে থাকি। সো এবার আমাদের স্টোরি দেখা যাচ্ছে যে এক দুইশোর উপরে ভিউ আসে না, বা আমাদের ফ্রেন্ড লিস্টে কিন্তু হাজার হাজার ফ্রেন্ড রয়েছে, তারা কিন্তু চাইলেও সেইগুলো দেখতে পারে না। সো এবার সেক্ষেত্রে আপনার স্টোরিতে যদি এক দেড়শো ভিউ এসে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সো এবার আমি আপনাদেরকে একটা সেটিং দেখিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ আগে একটা স্টোরি দিয়েছি, আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিচ্ছি। সো এবার দেখতে পারতেছেন যে কিছুক্ষণ আগে স্টোরি দিয়েছি, সেটা যদি ভিউটা আমি যদি চেক দিই তাহলে দেখতে পারতেছেন যে মাত্র সতেরো জনে দেখেছে। এটা হাইস্ট দেখা যাচ্ছে যে দুইশো প্লাস হবে। তো আমি চাচ্ছি যে আমার স্টোরিটা হাজার হাজার মানুষে দেখুক। আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু কমপক্ষে চার পাঁচ হাজার ফ্রেন্ড রয়েছে, বা দেখতে পারতেছেন যে ফলোয়ার সহ সাত হাজার প্লাস। সো এবার আমি চাচ্ছি আমার স্টোরিটা হাজার হাজার লোকে দেখুক, তো সেক্ষেত্রে আমার একটা সেটিংস করে নিতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সো এবার চলেন তাহলে আপনাদেরকে একটা সেটিংস এনেবল করতে হবে। সেটিংসটা এনেবল করার জন্য আপনার মেসেঞ্জার অপশন চলে যেতে হবে। সো এবার মেসেঞ্জারে এসে আপনি উপর থ্রি ডট পেয়ে যাবেন। থ্রি ডটে এসে আপনি উপরে সেটিংস আইকন একটা পেয়ে যাবেন। এই আইকনে ক্লিক করে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে এসে আপনি দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। সো এবার দেখতে পারতেছেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটাতে ক্লিক করে দেবেন। এবার এটাতে ক্লিক করে আপনাকে একটা কাজ করতে হবে, যে কাজটি করার মাধ্যমে আপনার স্টোরিতে হাজার হাজার ভিউ আসবে। আপনি একটু নিচে এসে দেখতে পারবেন সর্বশেষ স্টোরি কন্ট্রোল, আপনি এরকম একটা অপশন পেয়ে যাবেন স্টোরি কন্ট্রোলস, আপনি এই জায়গায় ক্লিক করে দেবেন। তো এই জায়গায় ক্লিক করে আপনার যদি ফ্রেন্ড অনলি দেওয়া থাকে তো সেক্ষেত্রে আপনি অবশ্যই এটাকে পাবলিক করে দিবেন। ফ্রেন্ড অনলি দেওয়া থাকলে দেখা যাচ্ছে যে আপনার স্টোরিটা ফ্রেন্ডের সামনে শুধু শো করবে বা ফ্রেন্ডেরাই দেখতে পারবে। সো এবার সেটাকে যদি আপনি পাবলিক করে রাখেন তো সেক্ষেত্রে আপনার প্রোফাইলের উপরে ক্লিক করে যে কোনো পাবলিকে আপনার স্টোরিটা ভিউ করতে পারবে। সো এবার সেই ছিল গুরুত্বপূর্ণ সেটিংস, আপনারা অবশ্যই পাবলিক করে রাখবেন। তো পাবলিক করা হয়ে গেলে আপনি উপরে সেভ বাটনে ক্লিক করে দিবেন। দেন আপনি পুনরায় যদি স্টোরি আপলোড দেন তো তো সেক্ষেত্রে কিন্তু আপনার স্টোরিটা হাজার হাজার লোকে ভিউ করবে। সো এবার সেই ছিল গুরুত্বপূর্ণ একটা সেটিংস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নেক্সট টাইমে নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো এবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখার জন্য নতুন আরেকটি ভিডিওতে।